আওয়ামী লীগের প্রশ্নে জিরো টলারেন্স আপনাদের কাছ থেকে আমি প্রত্যাশা করব এবং এটা আপনাদের কাছে দাবি নিয়ে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে জিরো টলারেন্স। ইতিমধ্যেই আওয়ামীলীগ বাংলাদেশে ফিরবে কি ফিরবে না সেটার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে 5ই অগস্ট। আওয়ামীলীগ যদি কখনই ফিরত তাহলে তাকে চলে যেতে হতো না। আর পৃথিবীতে এমন কোনো ইতিহাস নেই কোনো ফেসিবাদের পতন হয়েছে সেটার আর পুনরুৎপাদন বা সেটার ব্যাক করেছে, পৃথিবীর হিস্ট্রিতে কোথাও নেই। বরং যেটা হয়েছে, ফেসিবাদ থেকে যারা উৎখাটিত হয়েছে তাদের ক্রমশ তারা ইতিহাসে নিগৃহীত হয়েছে। যেমন আপনারা দেখবেন জার্মানিতে নাৎসি পার্টি ছিল, মুসোলিনি ছিল, তারাই কিন্তু আর কখনোই ফিরতে পারেনি। সুতরাং নাৎসি পার্টি, মুসোলিনির যে দল, এই আওয়ামীলীগ, ওরা হচ্ছে সেম ক্যাটাগরি। এদের আর পৃথিবীতে বাংলাদেশে কোনোভাবেই বিচার নিশ্চিত হওয়ার পূর্বে বা পরে ওদের আর কোনোভাবেই সামাজিক প্রেক্ষাপটে আর আসার কোনো সুযোগ নেই। সেই জায়গা থেকে আপনাদের সহযোগিতা কাম্য। আমরা যেন একটা, যেই বাংলাদেশে আমাদের মধ্যে একটা আমাদের দমবন্ধ করে ফেলেছিল যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আর ফিরতে চাই না। আপনাদেরকে নিয়ে আমরা একটা ইতিবাচক বাংলাদেশ গড়তে চাই। দেখেন আমাদের যে ফাইট, আপনাদের সন্তানরা যে ফাইটটা করেছে রাস্তার মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, এই ফাইটটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী এবং প্রতিনিয়ত আমাদের সচেতন থাকতে হবে। এবং আপনারা যারা শিক্ষক আছেন আপনাদের আমাদের পাশে লাগবে। আমরা চাই এই ফেসিবাদ যেন অন্য কোনো ফর্মে আর যেন পুনর্বাসিত না হয়। ফেসিবাদ কিন্তু বিভিন্ন ফর্মে আসতে পারে। ফেসিবাদ আপনার স্কুলেও থাকতে পারে, ফেসিবাদ হচ্ছে আপনার সমাজ কাঠামোতেও থাকতে পারে, অর্থনৈতিক কাঠামোতেও থাকতে পারে, প্রশাসনিক কাঠামোতেও থাকতে পারে। ফেসিবাদের পুনরুৎপাদন যেন আর কখনোই না আসতে পারে সেই বিষয়ে আপনারা যারা শিক্ষক আছেন আপনারা আপনাদের ছাত্রদের মধ্যে এই সচেতনতাটা আশা করি আপনারা তৈরি করবেন, যাতে করে যে কেউ, এটা এই অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, এটা এই হাসনাত আবদুল্লাহ হতে পারে, এটা নাহিদ হইতে পারে, এটা সার্জিস হইতে পারে, আসিফ হইতে পারে, যে কেউ হইতে পারে, কারোর মধ্যেই যেন ফেসিবাদী আচরণের আর যেন কোনো ধরনের পুনঃপ্রকাশ, পুনঃ বহিঃপ্রকাশ যেন আর না ঘটতে পারে, সেই জন্য এই প্রজন্মকে আপনার আগে থেকে তৈরি করতে হবে। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, এই তরুণ প্রজন্ম কিন্তু কথা বলতে চায়। আমরা কিন্তু একটা গ্রামের, আপনারা আমার মা এখানে, আমার মা যেমন, আমার মাকে অনেকেই চিনে এখানে, খুবই স্ট্রং একজন মহিলা, প্রচণ্ড পরিমাণ স্ট্রং। আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত আমার জীবনের লক্ষ্যই ছিল মাগরিবের পরে বাসা থেকে বের হওয়া। অর্থাৎ আমাকে যখন কেউ জিজ্ঞেস করতো যে তুমি বড় হয়ে কী হইতে চাও, আমি বলতাম মাগরিবের পরে বাসা থেকে বের হবো। মানে এই টাইপের একটা জীবন ব্যবস্থা আমার মধ্যে ছিল। তো আপনারা এখানে যারা আছেন, আপনারা একটু যারা সন্তান আছে, স্কুলে বাচ্চা আছে, তাদের কথাগুলো একটু শুনেন। আমরা কিন্তু বলি যে এই ছোটো মানুষ এ কি বুঝবে, এই আবার হচ্ছে মাদের তো একটা ডায়লগ আছে যে তোর ঘরে আমি হইছি না আমার ঘরে তুই হইছিস, তো এগুলো তো আছেই। তো আমরা বলবো ওদের কথাগুলো শুনেন, ওদের মধ্যে যেন ক্ষোভ সৃষ্টি না হয়। ওরা মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত। প্রত্যেক দিন টিভিতে, মিডিয়াতে, পত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে ওরা দেখে হচ্ছে কি ব্লাডশেড, কনফ্লিক্ট, এই যে দ্বন্দ্ব, এই বিষয়গুলো দেখে তাদেরকে মানসিকভাবেও আপনারা তাদেরকে প্রস্তুত করতে হবে, তারা যেন মানসিকভাবে ভেঙে না পড়ে। কারণ সামষ্টিকভাবে একটা প্রজন্ম যদি মানসিক ট্রমা নিয়ে বড় হয়, তাহলে এই প্রজন্মটা কিন্তু প্রচণ্ড পরিমাণ ক্ষুব্ধ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। সেই জায়গা থেকে আপনাদের শিক্ষকরা যতটা প্রভাব রাখতে পারেন এবং মসজিদের ইমামরা যতটা প্রভাব রাখতে পারে, ততটা প্রভাব কিন্তু অন্য কেউ রাখতে পারে না। তো আপনারা বাচ্চাদের কথা শুনবেন, তাদেরকে বুঝাবেন যে তারা যেন মানসিকভাবে ভেঙে না পড়ে এবং আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছি, সেই বাংলাদেশে যেন শিক্ষক, ছাত্র, অভিভাবক এবং ছাত্র নাগরিকের মধ্য দিয়ে হয়। এবং সর্বশেষ বিষয়, হাতে আমার হচ্ছে মানে মাইক যেখানে দেওয়া যায় ওখানে আমার অন্তত এখানে 5 জন শিক্ষক আছে যাদের হচ্ছে মায়ের এখানে আছে, মানে দাগ এখনও হয়তো আছে। এখানে অন্তত 5 জন শিক্ষক আছে এবং অন্তত 2-3 জন শিক্ষক আছে যাদের পরিবারের সবার কাছে আমি পড়েছি। মানে যেমন জাকির স্যার আছেন, ওই যে নাসির ভাই আছেন, আমি নাসির ভাই বলে, আমার বাবা ওনাকে ভাই বলেন, আমি ওনাকে ভাই বলি, এবং ওনার পরিবারের এমন একজনও মানুষ নাই যাদের কাছে আমি পড়ি নাই, মানে একজন ব্যক্তিও নাই। ওনার পরিবারে 5 জন আছে, 5 জনের স্টুডেন্ট আমি, জাকির স্যার স্টুডেন্ট আমি, এখানে মফিজ স্যার আছে, উনি হয়তো ভুলে গিয়েছেন, আমি ওনারও ছাত্র। তো এই যে যিনি তিনি এবং হচ্ছে নামের পূর্বে যে বিশেষণগুলো বসাচ্ছিল, আমি খুব বিব্রত হচ্ছিলাম। আমি আপনাদের ছাত্র এবং হচ্ছে আমি এই দেবিদ্বারের শিক্ষা প্রতিষ্ঠান থেকেই পড়াশোনা করেছি। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ করব, সেটা হচ্ছে যে নামের পূর্বে যে 2 লাইন 3 লাইন বিশেষণ বসানোর যে একটা কালচার, একটা সংস্কৃতি আমাদের আছে, এই সংস্কৃতি থেকে আমরা একটু বের হয়ে আসব। মানে এই যে স্বাভাবিক একটা মানুষ জাস্ট ওই অ্যাড্রেসটা করে আমাদের মনে হয় জাতীয় সময়ের একটা লক্ষ লক্ষ ঘন্টা নষ্ট হয়েছে এই নামের পূর্বে এই ঘন্টার পর ঘন্টা বিশেষণ যোগ করতে করতে, এবং এই বিশেষণের কারণে সঠিক নামটাই হারায় যায়। দেখবেন আপনি ওই যে বিভিন্ন ব্যানারে দেখবেন একদম 4-5 লাইন বিশেষণ, বিশেষণের পরে ছোট করে নামটা থাকে। তো এই সংস্কৃতিগুলো, এগুলো হচ্ছে একটা ফেসিস্ট একটা কালচার। এই ফেসিস্ট কালচার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। একটা মানুষ প্রপার যে জায়গাটা, যিনি যেটা প্রতিনিধিত্ব করে ওই জায়গাটা অ্যাড্রেস করলেই এনাফ। কারণ মানুষকে আপনি যদি এইভাবে খুব বেশি বিশেষায়িত করেন, মানুষের মধ্যে এক ধরনের সেন্স অফ ইম্পর্টেন্স ক্রিয়েট হয়, সব জায়গায় এটা খোঁজার একটা প্রবণতা থাকে। আপনার শিক্ষক মানুষ, শিক্ষক মানুষের আমি কিছু কথা বলবো, ইতিমধ্যে কিছু কথা উঠে এসছে। এখানে আপনারা যারা শিক্ষক আছেন, আপনারা কিন্তু শিক্ষকতা ছাড়াও অনেকগুলো রোল প্লে করতে হয়। আপনারা হচ্ছেন সার্ভে করেন, আপনাদের সার্ভের কাজগুলো আপনাদেরই করতে হয়, ভ্যাকসিনেশন প্রক্রিয়া, তারপর হচ্ছে নির্বাচন কাঠামোর যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনারাই করতে হয়। অর্থাৎ আপনারা হচ্ছেন শিক্ষক, কিন্তু আপনাদের অনেকগুলো রেসপন্সিবিলিটি আপনাদের টেক ওভার করতে হয়। ছোটো ছোটো বাচ্চা আপনাদেরকে দিয়ে যায়, তো ওদেরকে হচ্ছে ম্যানেজ করা, প্রপারলি ট্রিট করা, এই পূর্ণাঙ্গ বিষয়গুলো কিন্তু একটা প্রাইমারি শিক্ষক যারা আছেন আপনাদের করতে হয়। এটা খুবই একটা স্যাড একটা বিষয়। আমাদের এই এশিয়া মহাদেশে, মানে দক্ষিণ এশিয়াতে সর্বনিম্ন বেতন যারা পায় তারা হচ্ছে বাংলাদেশের প্রাইমারি শিক্ষকরা, দক্ষিণ এশিয়াতে সর্বনিম্ন, আর এশিয়াতে হচ্ছে 45তম। যেমন আপনি যদি মালদ্বীপে যান, মালদ্বীপের একটা শিক্ষক মাসে প্রাথমিক শিক্ষক $953 বেতন পান, $953 মাসে। ভুটানে সেটা হচ্ছে $460-এর কাছাকাছি, নেপালে সেটা হচ্ছে $350 প্লাস, এবং ওই যে যুদ্ধপ্রবণ মায়ানমার হচ্ছে সেটা $189, আর বাংলাদেশে হচ্ছে সেটা $170 মাসে। আপনারা যে বেতনটা পান সেটা হচ্ছে $170। এক কেজি টমেটোর দাম মনে হয় এখন 180 টাকা। তো যাদের ফ্যামিলিতে একজন চাকরি করে, আমি চাকরি বেশ অনেক দিন দেখেছি, চাকরির ফিল্ডে অনেক বেশি একটা কম্পিটিটিভ একটা জায়গা। তো সেই জায়গা থেকে বর্তমান বাংলাদেশের সামাজিক এবং অর্থনৈতিক বাস্তবতায় যেই পরিমাণ বেতন আপনাদেরকে দেওয়া হয় সেটা আসলেই প্রয়োজনের তুলনায় অপ্রতুল। সেটা দিয়ে আসলে সামাজিক মর্যাদা সম্পন্ন একটা জীবন চালানো, যেমন আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় বিভিন্ন জায়গায়, সেখানে যদি 500 টাকা দেয় বলবে আহ মাস্টার মানুষ কত টাকা বেতন পায়, শুধুমাত্র 500 টাকা দিছে। তো একটা মাস্টারের মাসে অন্তত 4টা দাওয়াত থাকে, মাহফিল থাকে। আমি একদম মানে ফ্র্যাঙ্কলি বলছি, মানে এগুলো ট্রু, আমরা এগুলো কিন্তু লজ্জায় আমরা বলি না, এগুলো হচ্ছে আমরা লজ্জায় এড়াই যাই। দেখা যাচ্ছে যে বাসায় একটা খরচ আনি না, কিন্তু দাওয়াতে 1000 টাকা 2000 টাকা করে দিয়ে দিতে হয়। তো মাসে বেতনই কয় টাকা, এখান থেকে 2000 টাকা। আমার পরিবারের শিক্ষক মানুষ আছেন, তো আমি দেখেছি এই বিষয়গুলো। দেখা যায় বাজারে একটা খরচ কিনতে গিয়েও এই খরচটা মানে কেনা হয় না, চলে আসা হয় বাসায়। সো এটা রিয়েলিটিটা মানে খুবই আপনার ইন্টালেকচুয়াল জায়গায় যদি ফাইন্যান্সিয়াল কোনো বার্ডেন থাকে তখন ইন্টালেকচুয়াল যে ফ্রিডম বা ইন্টালেকচুয়াল এন্টারটেইন এটা কখনোই করা সম্ভব হয় না। যেমন আমাদের দেশে কিন্তু রিসার্চের এই কারণে হচ্ছে রিসার্চ বেসড কোনো কিছুই এখন মানে ওইভাবে হচ্ছে আমরা রিসার্চ বেসডে কিন্তু খুব বেশি যে ভালো করছি ব্যাপারটা এমন না, কিন্তু লেবার যেখানে দিতে হয় হিউম্যান লেবার, সেখানে আবার আমরা ভালো করছি। তো কারণ কি, রিসার্চ বেসড বা মেন্টালি যেখানেই বা বেশি ইনভেস্ট করতে হয় সেই জায়গায় বেতন কম, টাকা কম। আলটিমেটলি দিন শেষে এই টাকাটা হচ্ছে ইনসেন্টিভ হিসাবে কাজ করে। আপনার যদি ইনসেন্টিভ না থাকে আলটিমেটলি কাজের মধ্যে মনোযোগ আসবে না। এটা একটা ট্রু, আমরা মানি এবং না মানি। মাস শেষে আমি স্কুলে যাচ্ছি, আমার যদি ওইখানে ইনসেন্টিভ না থাকে, আমি যদি ওইখানে আমি, এবং সবচেয়ে মানে ব্যাড রিয়েলিটি হচ্ছে আমি বছরের পর বছর চাকরি করে যাব, আমি যদি খারাপও পড়াই আমার যেই বেতন, খারাপও পড়লে আমার চাকরি যাবে না, স্কুলে যদি মাঝে মাঝে গিয়ে হাজিরা দিয়ে আসি তাও চাকরি যাবে না, আবার ভালো করলেও সেটাতে আমার কোনো গ্রেটিফিকেশান নাই।
তার মানে কি আমার আগ্রহ তাহলে কেন সৃষ্টি হবে? এই যে এখানে যারা আছেন তাদের পারফরমেন্সের উপরে, এসিআরের উপরে তাদের হচ্ছে প্রমোশন, গ্রেটিফিকেশন এগুলো নির্ভর করে, এই কারণে আগ্রহ থাকে, এটা কম্পিটিশন ক্রিয়েট হয়। ওকে ফাইন, আমি ওনার থেকে ভালো করবো, ওনার থেকে ভালো করবো। এখন আমি দেখতেছি আমি না পড়াইলেও যা বেতন, পড়াইলেও তা বেতন, 2 ঘন্টা আগে বেরিয়ে আসলেও যা, না গেলেও তা, হেডমাস্টারের ফোন দিয়ে স্যার আজকে আসবো না তা, হেডমাস্টার আবার সহকারী শিক্ষকরা আজকে আপনারা ম্যানেজ করে নিয়ে। তো কারণ আমার কোনো প্রমোশন নাই। তো প্রমোশন আমরা এবং দুনিয়াতেও, আমরা দুনিয়াতেও কাজ করি গ্রেটিফিকেশনের জন্য। গ্রেটিফিকেশন, রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট এইটা যদি না থাকতো পৃথিবী কিন্তু স্ট্যাগনেট হয়ে যাইতো। মানে আমাদের কোনো কাজের জন্য রিওয়ার্ড থাকলে এটাকে আমরা বলি ইতিবাচক, আর কোনো কাজের জন্য পানিশমেন্ট থাকলে সেটাকে বলি নেতিবাচক। তো এখন কিন্তু আপনারা যারা শিক্ষকতায় আছেন, প্রাইমারি শিক্ষকতায় আছেন, আপনারা হচ্ছেন একটা স্থিত অবস্থা, মানে একবার ঢুকছি আবার ওই পোস্ট থেকে বের হইতে হবে। এই জিনিসগুলো খুবই প্রবলেমেটিক, খুবই প্রবলেমেটিক। সর্বশেষ যে বিষয়টা, যেটা হচ্ছে আমাদেরকে খুব মানে আমাদের খারাপ লাগে, আমরা ব্যক্তিগতভাবে খুবই অনুতপ্ত এবং আমরা জাতি হিসাবে অনুতপ্ত, শিক্ষকদের কাছে আমরা খুবই অনুতপ্ত। সেটা হচ্ছে যে একটা শিক্ষকের শ্রেণী, একটা শিক্ষক ধরেন কোনো এলাকায়, আপনি জাস্ট এলাকার কথা চিন্তা করেন, মানে একটা এলাকাতে প্রাইমারি শিক্ষকদের কখনো একটা প্রোগ্রামে প্রধান অতিথি রাখা হয় এই রেকর্ড নাই। প্রাইমারি রাখা হয় কাকে? এলাকার ওই যে সন্ডা পান্ডা, ওই যে হয়তো বিদেশে ছিল বছর কয়েক, এলাকায় কিছু টাকা পয়সা নিয়ে আসছে, একে ভুন্ডা নিয়ে ঘুরে, ওরা হচ্ছে এলাকার মাতব্বরি করে, এরকম হয় না? অর্থাৎ শিক্ষকদের প্লেসটা আমাদের সমাজে শিক্ষকদের ওইটাই নাই। কারণ কি? কারণ ভাই তাদের মাথায় টেনশন হচ্ছে মাস শেষে আমার বাজারটা 20 তারিখের পরে তো হচ্ছে ক্যালকুলেটর নিয়ে বসতে হয়, রাতে 3-4 বার করে খাতা কলম নিয়ে বসতে হয়। এটা স্যাড। আপনাদের দেখাইতে হয় যে আমি অনেক ভালো, মাসে 3টা বোরখা বা প্রোগ্রামের আমি এই জিনিসগুলো আমি খুব ভালো করেই জানি, আজকে এই ফেস্টিভ্যাল কালকে ফেস্টিভ্যাল। তো সেই জায়গা থেকে আপনার মানে তৃতীয় শ্রেণীর হচ্ছে মর্যাদায় একটা শিক্ষক, তৃতীয় শ্রেণী, একটা সচিবালয়ের ড্রাইভার, দুঃখজনক তৃতীয় শ্রেণী। আমি ওই পাশটাকে ছোটো করছি না, আমি জাস্ট বলছি যে তুলনামূলক জায়গাটা, একটা ড্রাইভার তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর অনেক চাকরি রয়েছে। আমি বলছি না যে এই চাকরিগুলো ছোট, আমি জাস্ট বলছি যে তুলনামূলক জায়গাটা। আপনি যখন নিজেই প্রথম শ্রেণীর না, নিজেই দ্বিতীয় শ্রেণীর না, তখন আপনি ক্লাসে গিয়ে একটা শিক্ষার্থীকে কিভাবে প্রথম শ্রেণীর লাইফ তার কাছে প্রেজেন্ট করবেন? মানে আপনি যদি একটা প্রথম শ্রেণীর লাইফ প্রেজেন্ট করতে হয়, তাহলে তো এই প্রথম শ্রেণীর লাইফ আপনাকে নিজে কাটাইতে হবে। আমি নিজে যদি প্রথম শ্রেণীর লাইফটা না দেখি, আমি নিজে যদি সবসময় বাজারের খরচ নেওয়া মাথায় টেনশন করতে হয়, সোসাইটিতে ডিগনিটি না থাকে, আমি ওই বাচ্চাটাকে ওই বড় স্বপ্ন আমি কিভাবে দেখাবো? তো সেই জন্য আমরা আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কিছুদিন আগে ডিজি মহোদয় একটা বক্তব্য দিয়েছেন যে আপাতত এখন সেকেন্ড ক্লাস করা সম্ভব হচ্ছে না। এটা আমরা এখান থেকে যখন পুশ করেছি তারপরে বক্তব্যটা এসেছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব শিক্ষার মান যতদিন না পর্যন্ত উন্নত না হয় তাহলে এই এলাকাতে মাতব্বরি করবে হচ্ছে এই মানে সন্ডা পান্ডা যারা, কারণ তারা থ্রেট মনে করে আপনাদেরকে। আপনারা যারা পড়াশোনা জানেন, এই সন্ডা পান্ডা যারা আছে এলাকাতে, এরা আপনাদেরকে থ্রেট মনে করে, মানে কমপ্লিটলি থ্রেট মনে করে। কারণ এরা ওদের আছে হচ্ছে অর্থ, যেটা হচ্ছে কি অর্থ, এটা খুবই একটা মানে একটা ইম্পারমানেন্ট, যে কোনো সময় থাকতে পারে নাও থাকতে পারে। যেমন গত 15-16 বছর ধরে দেবিদ্বারের অর্থবান মানুষগুলোকে আমরা দেখি নাই, কি প্রতাপ, কি মানে দেবিদ্বার রাস্তায় যখন হাঁটতো মানে তাদের মানে দম্ভ, কিন্তু এখন কিন্তু হারিয়ে গেছে, হারিয়ে যায় নাই, এখন তারা রাস্তায় নামতে পারতেছে না, মানে একই এক অবস্থা। কিন্তু শিক্ষক, আপনারা যারা পড়াশোনা করেছেন, আপনারা হচ্ছেন সমাজের যারা যতগুলো স্টেক হোল্ডার্স আছে এর মধ্যে পার্মানেন্ট স্টেক হোল্ডার্স হচ্ছেন আপনারা। ক্ষমতা পরিবর্তন হবে, নেতা আসবে যাবে, নেতৃত্ব আসবে যাবে, বহুত এমপি মন্ত্রী আসবে যাবে, কিন্তু আপনাদের স্টেকটা সমাজে হচ্ছে একদম ফিক্সড। আপনারাই হচ্ছেন সমাজটাকে গতিপথটা নির্ধারণ করে দিবেন, অর্থাৎ কোন দিকে যাবে। সুতরাং সেই জায়গা থেকে আমি আপনাদের জন্য আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আমার জায়গা থেকে যতটা সম্ভব আমি আমার জায়গা থেকে আপনাদের কথাগুলোকে, আপনাদের কথা মোটামুটি হচ্ছে আমরা একটা সেমিনার হয়, দেয়ালের মধ্যে বন্দি থাকে, কাগজ নেয়, যে আসে এটাকে পকেটে পুরাই পিএসের কাছে দেয়, দেন চলে যায়, কাহিনী শেষ। ব্যাপারটা এমন। কারণ তারও পদ প্রমোশনের প্রয়োজন। এখন আমি একজন সচিবের কাছে গেছি, যাওয়ার পরে আমি দেখবো আমার পদের কথাটা আগে বলার পরে তারপরে না সময় পাইলে আপনারটা, বিষয়টা এমন না। তাহলে আমাদের হারানোরই কিছুই নাই, প্রাপ্তিরই কিছুই নাই। আমাদের কথা হচ্ছে মানুষের বার্তাটাকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছানো। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের যে, আমি বলছি না এটা আমার কোনো প্রভাব আছে, এক্ষেত্রে করে দেওয়ার কোনো ক্ষমতা আছে, সেটা না, বরং আমি যেই জায়গাটায় করতে পারি সেটা হচ্ছে আপনাদের বার্তাগুলোকে আমি সেখানে পৌঁছাতে পারি, এবং যেই জায়গাগুলি যৌক্তিক, যেগুলো নিয়ে কিন্তু অনেকদিন ধরে আলোচনা হচ্ছে, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব আপনাদের জন্য গ্রেডটা ইমপ্রুভ হয় এবং প্রমোশন যেন হয়। এটা খুবই একটা বেসিক বিষয়, কারণ প্রমোশন যদি না থাকে পৃথিবীতে কোনো জিনিসে গ্রেটিফিকেশন, যেমন গত শিক্ষা ব্যবস্থায় কী করছিল, সবাই এক ক্লাসের, যে 100 পাবে সেও সেম, যে 70 পাবে সেও সেম, সে নাকি মাইন্ড করবে। আরে ভাই, সবাই যদি সেম হয় আমি ভালো বেশি এফোর্ট কেন দিব? এই যে আমাদেরকে যদি বলা হয়তো মারা যাওয়ার পরে সবার একই অবস্থা হবে, আমাদের কষ্ট করে কেউ তাহাজ্জুদে উঠতো, এই যে এখানে কিছু মানুষ নামাজে গেছে না, একটু পরে আমরা যাব, তা এই যে আবার কিছু মানুষ যাবে না, তো এই যে আমরা দেখেন গ্রেটিফিকেশনের জন্যই তো আমরা করি, তাই না? তো এই জায়গা থেকে আমি একদম মানে দৃঢ়ভাবে আমি মানে দ্ব্যর্থ কণ্ঠে আমি মানে এই বিষয়টা উপস্থাপন করব যে promotion must be there, promotion থাকাই লাগবে, এটা পারফরমেন্স অনুযায়ী হবে।
আর সর্বশেষ বিষয় যেটা হচ্ছে, আমি আপনাদের যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলো আমি প্রত্যেকটা দাবির সাথে আমি নিজেই বলেছি যে আপনাদের আসলে সিচুয়েশনটা আমি বুঝি, কারণ আমি একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছি। আমার পরিবারের উত্থান এখানে অনেক মানুষ জানে খুব কাছ থেকে, যে আমাদের ফ্যামিলিতে, মানে আমি কোন ধরনের গ্রাম থেকে আসছি জাস্ট আমি একটা এক্সাম্পল দিই। সেটা হচ্ছে আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেলাম, আমি প্লেস করেছি ঢাকা ইউনিভার্সিটিতে, চান্স পাওয়ার পরে আমার আশেপাশের যেই চাচা বা আমার যেই রিলেটিভস তারা পরামর্শ দিচ্ছে, ওকে ফাইন, অনেক পড়াশোনা হয়েছে, তুমি ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, অনেক ভালো করেছো, এবার একটা বাহরাইন বা দুবাইয়ের ভিসা নিয়ে এবার চলে যাও। মানে আমি ওই সমাজ ব্যবস্থা থেকে উঠে আসছি, মানে অর্থাৎ আমার রিলেটিভস এমন ছিল। আমি বলছি না যে এটা তাদের কোনো ধরনের হচ্ছে ইচ্ছাকৃত, বরং সেটা তারা ওই ধরনের জীবন ব্যবস্থা বা শিক্ষার যে বিষয়টা ওইটার উপলব্ধি তারা করতে পারেনি। এখন আমাদের দায়িত্ব ওই মানুষ পর্যন্ত পৌঁছানো যে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স হচ্ছে শিক্ষক, এবং সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পড়াশোনা। এবং এই পড়াশোনাকে যদি আমরা হচ্ছে এটাকে সাস্টেইন করতে চাই, এটাকে যদি এক্সপেডিয়েট করতে চাই, অবশ্যই অবশ্যই শিক্ষকদের মর্যাদা সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, বিচারে তাদেরকে আগে ডাকাইতে হবে, একটা প্রোগ্রামে তাদেরকে রাখতে হবে, একটা সামাজিক যে সেটেলমেন্ট হয় এই সেটেলমেন্টে শিক্ষকদের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই জায়গা থেকে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। এবার আসেন আরেকটা বিষয়, আমি আসার পর ইতিমধ্যে কয়েকটা বিষয় আমার সামনে এসছে কমিটি নিয়ে। তো এই কমিটি নিয়ে আমি কোনো মন্তব্য করব না, আমি জাস্ট একটা জিনিসই বলবো। বাংলাদেশে গত 15 বছর ধরে নির্বাচন কাঠামো আমরা দেখেছি যে democracy is the selection by the election and for the Awami League. মানে আমরা দেখেছি ডেমোক্রেসির সংজ্ঞাটা হচ্ছে কি, democracy takes place in night and by the election and for the Awami League, এটাকে এইভাবে বানাই ফেলা হয়েছে। তা আমরা চাই ডেমোক্রেসির চর্চাটা আপনাদের শিক্ষকদের মধ্যে থেকে শুরু হোক, আপনাদের এইভাবে যেন সিলেক্টিভ সিলেকশনের কোনো ধরনের কমিটি যেন না আসে। কারণ ধরেন আমি দেখেন এখানে বিষয়টা কি, ধরেন এখানে একজন একটা কমিটি দিয়ে যাবে, আরেকজন আরেকটা কমিটি দিবে, আরেকজন আরেকটা কমিটি দিবে, এই কমিটি প্রচণ্ড পরিমাণ আপনাদেরকে বিব্রত করবে। চিন্তা করেন শুধু একজন শিক্ষক আরেকজন শিক্ষকের বিরুদ্ধে স্ট্যাটাস দিচ্ছে কমিটি নিয়ে, এরা বয়কট করতেছে, ওরে বয়কট করতেছে, এরা মারতে যাইতেছে, এরা ধরতে যাইতেছে, তাইলে কি আর ছাত্রদের কাছে সম্মানটা থাকে? বরং আপনারা একটা কাজ করেন, আপনারা সবাই একসাথে বসেন, একসাথে বসে সিদ্ধান্ত নেন। একটা হচ্ছে আপনি ইলেকশন কমিশন করেন, ইলেকশন কমিশন করে দিয়ে একটা আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। এরপরে দেবিদ্বারের যত শিক্ষক আছে, দেবিদ্বারের যত শিক্ষক আছে সবার হচ্ছে প্রতিনিধিত্বের মধ্য দিয়ে, সবার হচ্ছে সিক্রেট ভোটের মধ্য দিয়ে আপনারা হচ্ছে একটা কমিটি আপনারা নির্বাচন করেন।
যে হচ্ছে সকল শিক্ষকের প্রতিনিধিত্ব করতে পারবেন তিনি আসবেন। আমি XYZ, সাদা কালো এগুলো কাউকে চিনি না, নীল সবুজ কাউকে চিনি না, আমি কার পক্ষে কথা বলবো বলেন? সবাই আমার শিক্ষক। সেই জায়গা থেকে আপনারাই সেটা সিদ্ধান্ত নেন। এই যে এই ধরনের কমিটি লিস্টেড আকারে আসা, এই জিনিসগুলোকে আমরা নিরুৎসাহিত করি। আমি তো দেখছি, আমি এলাকায় হাঁটতাম, অর্থাৎ বিদেশে গেছে, বিদেশ থেকে আসছে, অথবা একটা হঠাৎ করে একটা ব্যবসা হয়েছে, অনেকগুলো টাকা হয়েছে, এখন তার বিভিন্ন জায়গায় মাতব্বরি করতে হবে। সে প্রথম যে কাজটা করে, মসজিদে প্রথম কাতারে গিয়ে সে হচ্ছে ইমামের পাশে দাঁড়াবে 2 দিন, এরপরে হচ্ছে এখানে সভাপতির পোস্ট নিয়ে মসজিদের মধ্যে ঝামেলাটা লাগাবে। সর্বপ্রথম মসজিদ কমিটি নিয়ে ঝামেলা শুরু করবে। মসজিদ কমিটিতে ঝামেলা লাগানোর পরে তারপরে সে যাবে বাজার কমিটিতে, বাজার কমিটিতে ঝামেলা লাগাবে, এরপরে সে যাবে স্কুলে। সে জীবন স্কুলের হয়তো পিছন দিয়েও যায় নাই, সে জীবন স্কুলের কার্যক্রমগুলো বুঝে নাই, কিন্তু সে শিক্ষকের বেতন নির্ধারণ করে দেয় বা উনার সিগনেচার হচ্ছে বেতন নির্ধারিত হয়। সেগুলো আমি মনে করি একটা শিক্ষকের জন্য খুব হিউমিলিয়েটিং। এখন আপনার শিক্ষক সমিতি বা আপনারা যারা যারা আছেন, এখানে আমাদের ইনু মহোদয় আছেন, উনি বেশ আন্তরিক এবং নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা একসাথে বসে, আমি আবারও বলছি, আমার ওই অথরিটি নাই, যদি অথরিটি হয় আমি সেই মানে শিক্ষক বান্ধব সিদ্ধান্তই আমি নিব যেদিন আমার অথরিটি থাকবে। কিন্তু এখন যেহেতু অথরিটি নেই, আপনারা একসাথে আলোচনা করে সিদ্ধান্ত নিন। যারা আপনাদের স্কুলের অভিভাবকত্ব করবে তাদের জন্য ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতা থাকে, তারা যেন বুঝতে পারে যে আসলে ব্যাড ডিসিশনের ইমপ্লিকেশন, গুড ডিসিশনের ইমপ্লিকেশন, তারা যেন একটা পারিবারিক একটা এটা কার্যালয় বানিয়ে না ফেলে। সেই জায়গাতে আপনারা একসাথে বসে সিদ্ধান্তটা নেবেন।